মুহতারাম হাজিরিন, এই জাহান্নামের তাপমাত্রা কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন সূরা হুমাযায় বলতেছেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যে জাহান্নামের আগুন, ওই আগুন যদি কোনো মানুষের গায়ে লাগে, লাগা মাত্র তাত্তালিউ আলাল আফইদা, তার ফুয়াদ, তার কলিজা সব একেবারে জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, নাউজুবিল্লাহ। 2 নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে মাকামি বলা হয়। মাকামি মানে হলো লোহার গুর্জ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, এই লোহার গুর্জ কেমন হবে? এত শক্তিশালী একটা লোহার গুর্জ, দুনিয়ার সমস্ত মানুষ এবং জিন যদি চেষ্টা করে, সকলে মিলে চেষ্টা করেও একটা মুহূর্তের জন্য কখনো উঠাতে পারবে না। যদি এই লোহার গুর্জের মাধ্যমে পাহাড়ের মধ্যে যদি আঘাত করা হয়, মুহূর্তের মধ্যে পাহাড় তখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদিন, জাহান্নামীদের জন্য লোহার একটা শক্তিশালী গুর্জ রয়েছে। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, জাহান্নামীদেরকে ফেরেশতারা যখন আযাব দিবেন, তারা তো আযাব সহ্য করতে পারবে না, তারা তো বরদাস্ত করতে পারবে না, তারা অতিষ্ঠ হয়ে যাবে। অতিষ্ঠ হয়ে কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা মিন গাম্মিন, তারা অতিষ্ঠ হয়ে যখন জাহান্নাম থেকে বের হওয়ার চেষ্টা করবে, মুহূর্তের মধ্যে ফেরেশতারা শক্তিশালী লোহার গুর্জের মাধ্যমে তাদেরকে আঘাত করবেন। আঘাতের ফলে উঈদু ফিহা, আবার তাদেরকে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করা হবে। 3 নম্বর হলো কোরআনের পরিভাষায় এটাকে আগলাল বলা হয়। আগলাল মানে হলো ডান্ডা বেড়ি, লোহার বেড়ি। মুহতারাম হাজিরিন, লোহার বেড়ির মাধ্যমে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে। দুনিয়ার লোহার বেড়ি কেমন একটু চিন্তা করে দেখুন। দুনিয়ার অনেক আসামিদেরকে লোহার বেড়ি পরানো হয়, কিন্তু লোহার বেড়ি খুব টাইট থাকে না, হালকা থাকে, ঢিলা ঢালা থাকে। কিন্তু মুহতারাম হাজিরিন, জাহান্নামীদেরকে এত শক্ত করে, এত টাইট করে লোহার বেড়ি পরাবেন, যার কারণে শরীরের ওই জায়গাগুলো জখম হয়ে পচে যাবে। 4 নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে সালাসিল বলা হয়। সালাসিল মানে হলো লোহার জিঞ্জির, লোহার শিকল। মুহতারাম হাজিরিন, এই লোহার শিকলটা হবে 70 গজ লম্বা। আল্লাহু আকবার। লোহার শিকল হলো 70 গজ লম্বা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকু।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, খুযুহু ফাগুল্লুহু, জাহান্নামীকে পাকড়াও করো, ফাগুল্লুহু, এবার লোহার বেড়ি পরাও, সুম্মাল জাহিমা সাল্লু, তাদেরকে এখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। শুধু তাই নয়, এরপরে বলতেছেন সুম্মা ফি সিলসিলাতিন, জাহান্নামের লোহার শিকল পরাও। এই লোহার শিকল কেমন হবে? আল্লাহ বলতেছেন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, এই লোহার শিকল হলো 70 গজ লম্বা। রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এটা হলো আখিরাতের হিসাবে, আখিরাতের হিসাবে 70 গজ, যার কারণে আসমান জমিনে যেই দূরত্ব রয়েছে এর চেয়ে আরো অনেক লম্বা হবে এই জাহান্নামের লোহার শিকল। জাহান্নামের গোটা শরীরে ফেরেশতারা পেঁচাবেন, দেখা যাবে এখন অবশিষ্ট বাকি আছে লোহার শিকল। আল্লাহ রব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা শোনো, এই জাহান্নামের মুখের ভিতরে গলার ভিতরে লোহার শিকল ঢুকিয়ে দাও, সর্বশেষ তার পিছনে রাস্তা দিয়ে লোহার শিকল বের করা হবে। এত লম্বা হবে লোহার শিকল। 5 নাম্বার হলো হাইয়াতুন ওয়া আকরাবুন, সাপ বিচ্ছু। সাপ বিচ্ছু কেমন হবে? নবীজি বলতেছেন, আমার উম্মতের শোনো, দুনিয়ার উটের গর্দানের ন্যায় লম্বা আকৃতির এক একটা সাপ হবে, বিচ্ছু হবে এক একটা খচ্চরের মতো। শুধু তাই নয়, নবীজি যখন এই হাদিস বলতেছিলেন তখন সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলতেছেন, আমার সাহাবারা শোনো, আমার হাতে তোমরা যেই খেজুর দেখতেছ, এই খেজুরের সমপরিমাণ বিচ্ছুগুলোর এক একটা বিষাক্ত দাঁত হবে, এবং ওই বিষাক্ত সাপ বিচ্ছু কোন মানুষকে যদি মাত্র একবার দংশন করে তো ব্যথার কারণে 40 বছর পর্যন্ত জাহান্নামে চিৎকার করবে। এই পর্যন্ত কয়টা শুনলাম আমরা বলেন? 5টা। কয়টা? সর্বমোট কত প্রকার বলেছিলাম? 13 প্রকার। 13 থেকে যদি 5 চলে যায় বাকি আছে কত? 8। ওই 8টার প্রথম 4 প্রকার হলো খাদ্য জাতীয়, আর বাকি 4 প্রকার হলো পানি জাতীয়। 4 প্রকার খাদ্য জাতীয় আর বাকি 4 প্রকার হলো পানি জাতীয়। প্রথম প্রকার হলো কোরআনের পরিভাষায় এটাকে দ্বারি বলা হয়। দ্বারি মানে হলো আগুনের কাঁটাযুক্ত একটা ফল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুসকা মিন আইনিন আনিয়াহ লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'। জাহান্নামীদেরকে উত্তপ্ত গরম ঝর্ণা থেকে তাদেরকে পানি পান করানো হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি', এবং তাদেরকে শুধুমাত্র খাবারের জন্য আগুনের কাঁটাযুক্ত একটা ফল দেয়া হবে।
2 নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে গিসলিন বলা হয়। গিসলিন মানে হলো জখমের পুজ। মুহতারাম হাজিরিন, জাহান্নামীকে 2 নম্বরে জখমের পুজ দেয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, সেই দিন জাহান্নামীরা তাদেরকে সাহায্য করার মতো, উপকার করার মতো কোনো বন্ধু তারা পাবে না। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, তাদেরকে খাবারের জন্য শুধুমাত্র কেবলমাত্র গিসলিন দেওয়া হবে, জখমের পুজ দেওয়া হবে। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, শুধুমাত্র পাপী যারা, নাফরমান যারা, তাদেরকে এই জখমের পুজ দেওয়া হবে। 3 নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে জাক্কুম বলা হয়। আল্লাহ রব্বুল আলামিন জাক্কুম সম্পর্কে বলেন, ইন্না শাজারাতাজ জাক্কুম তুআমুল আসিম, নিশ্চয় জাক্কুম ফল তুআমুল আসিম, এটা হলো পাপীদের খাবার। কালমুহলি, এটা হলো তামাশা দৃশ্য। ইয়াগলি ফিল বুতুন, জাহান্নামে যখন এই জাক্কুম ভক্ষণ করবে, গরমের কারণে তার পেটে উতলাতে থাকবে। কাগলিল হামিম, আল্লাহ রব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়া বলতেছেন, কাগলিল হামিম, গরম পানি পাতিলের মধ্যে যেই রকম উতলায়, জাহান্নামের পেটে যাওয়ার পরে ওই জাক্কুম ফল এই রকম উতলাতে থাকবে। 4 নাম্বার হলো খাদ্য জাতীয়, 4 নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে তোয়ামুন জা গুসসা বলা হয়। তোয়ামুন জা গুসসা মানে হলো যন্ত্রণাদায়ক কাঁটাযুক্ত বিষাক্ত একটা ফল। জাহান্নামী যখন এই যন্ত্রণাদায়ক কাঁটাযুক্ত বিষাক্ত ফল যখন ভক্ষণ করবে, তার গলার মধ্যে আটকে যাবে, ভিতরেও যাবে না, বাহিরেও আসবে না। এবার জাহান্নামী পানি পানি বলে চিৎকার করতে থাকবে। 1000 বছর চিৎকার করবে, তার কোনো কথার জবাব দেয়া হবে না। 1000 বছর পর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, এবার এই নাফরমান জাহান্নামীর জন্য পানি জাতীয় শাস্তি নিয়ে হাজির করো। এবার আসবে পানি জাতীয় শাস্তির পালা। খাদ্য জাতীয় কয়টা শুনলাম? 4টা। 1 নাম্বার আগুনের কাঁটাযুক্ত ফল, 2 নাম্বার জখমের পুজ, 3 নাম্বার জাক্কুম, 4 নাম্বার তোআমুন জা গুসসা মানে যন্ত্রণাদায়ক বিষাক্ত কাঁটাযুক্ত একটা ফল। পানি জাতীয় 4 প্রকারের প্রথম প্রকার হলো কোরআনের পরিভাষায় এটাকে হামিম বলা হয়। হামিম মানে ফুটন্ত গরম উত্তপ্ত পুজ।
পানি জাতীয় চার প্রকারের প্রথম প্রকার হলো হামিম, মানে ফুটন্ত পুজ। এই ফুটন্ত পুজ কেমন হবে? নবীজি বলেন, আমার উম্মতেরা শোনো, ইযা উদনিয়া মিনহু, জাহান্নামী যখন ফুটন্ত পুজ পান করার জন্য ইযা উদনিয়া মিনহু, পাত্রের নিকটে যখন তার মুখ নিবে, গরমের কারণে শাওয়া ওয়াজুহু, মুহূর্তের মধ্যে তার চেহারা তখন বুনা হয়ে যাবে। ইযা শারিবাহু, জাহান্নামী যখন ফুটন্ত পুজ পান করবে, ইযা শারিবাহু কাত্তাআ মাউহু, জাহান্নামীর পেটের মধ্যে নাড়ি বুড়ি যা আছে সব কিছু মুহূর্তের মধ্যে গলে যাবে। গলে হাত্তা ইয়াখরুজা মিন দুবুরিহি, তার পায়খানা রাস্তা দিয়ে সব বের হয়ে যাবে। জাহান্নামী যখন ফুটন্ত গরম পুজ পান করবে, তার ঠোঁটের অবস্থা কেমন হবে? নবীজি বলতেছেন, ফাতাকাল্লাসু শাফাতুহুল উলিয়া হাত্তা তাবলুগা ওয়াসাত রাসিহি, তার উপরে ঠোঁট জ্বলে যাবে, জ্বলতে জ্বলতে তার তালু পর্যন্ত সব জ্বলে যাবে। নিচের ঠোঁটের অবস্থা কেমন হবে? নবীজি বলেন, ওয়াতাস্তারখি শাফাতুহু সুফলা হাত্তা তাদরিবা সুররাতাহু, নিচের ঠোঁটও জ্বলে যাবে, জ্বলতে জ্বলতে তার নাভি পর্যন্ত সব কিছু জ্বলে যাবে। এটা হলো পানি জাতীয় এক নাম্বার। পানি জাতীয় দুই নাম্বার হলো, কোরআনের পরিভাষায় এটাকে গাসাক বলা হয়। গাসাক মানে হলো ঠান্ডা পুজ। মুফাসসিরিনে কেরামগণ বলেন, বরফের চেয়ে আরো কঠিন ঠান্ডা হলো গাসাক। তিন নাম্বার হলো, কোরআনের পরিভাষায় এটাকে মা উন সাদিদ বলা হয়। মা উন সাদিদ মানে হলো মানুষের গায়ে যখন অ্যালার্জি চুলকানো হয়, অনেকের গায়ে গোটা হয়, অ্যালার্জি হয়, পুজ বের হওয়ার আগে এক ধরনের নাপাক সাদা পানি বের হয়, এই পানিটাকে বলা হয় মা উন সাদিদ। এটা হলো তিন নাম্বার। আর চার নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে মা উন কাল মুহলি বলা হয়। মা উন কাল মুহলি মানে তেলের গাছ সাদৃশ্য, খুব তৈলাক্ত গাঢ় রক্ত পুঁজ মিশ্রিত পানি জাহান্নামীদেরকে দেয়া হবে। পানি জাতীয় চারটা মনে থাকবে। এক নাম্বার ফুটন্ত পুজ, দুই নাম্বার ঠান্ডা পুজ, তিন নাম্বার গোটা থেকে যখন কি পানি বের হয়, এটা হলো মা উন সদি, তিন নাম্বার। চার নাম্বার হলো রক্ত পুজ মিশ্রিত দুর্গন্ধযুক্ত খুব গাঢ় পানি জাহান্নামীকে দেওয়া হবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ।